আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটিতে আমি ইসলামিক ভিডিও, আমলের ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমলের কথা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আপনি যদি খাঁটি মুসলমান হয়ে থাকেন তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলগুলো আপনি জানার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, প্রথম আমলটির কথা বলবো, যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে 70 প্রকারের বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, আমলের হাদিসটি দেখুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়বে, আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। অর্থাৎ আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন, আপনি কখনোই অভাবের মুখ দেখবেন না। দোয়াটি হলো এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমলটি আপনি কিভাবে করবেন? বর্ণিত এই যে দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার থেকে 70 প্রকারের কঠিন বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে একটি ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। দর্শক, এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহি আলাই তার নাসাই শরীফের মধ্যে ও হাকিম নিশাপুরি রহমতুল্লাহি আলাই তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ আপনার যদি শত্রু থেকে থাকে তাহলে শত্রু ধ্বংস হয়ে যাবে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন। আমলটি খুবই পরীক্ষিত। প্রিয় দর্শক, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতি রাতে সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত দোয়াটি, এই দোয়াটি পড়বে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক, এখানে অর্থ দেখুন, আমি আল্লাহর নামে পানাহ চাচ্ছি যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আপনি আমলটি কিভাবে করবেন এখান থেকে জেনে নিন এবং কোন হাদিসে এই আমলগুলোর কথা বলা হয়েছে, কোন কিতাবের মধ্যে, সে সম্পর্কেও আপনি জেনে নিন। দর্শক, বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে নিয়মিতভাবে পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দেখুন, আমি যে হাদিসটির কথা বললাম, এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 174।
প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় বা 3 নম্বর আমলটি হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলার ফজিলত নিয়ম। দর্শক, আমরা অনেক সময় সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, এগুলো জিকির করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই আমলের ফজিলত কত বড়। আসুন আমরা জেনে নেই সুবহানাল্লাহর ফজিলত। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পর্যায়ক্রমে তার পিতা ও তার দাদার সূত্রে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, সে 100 হজ আদায়কারীর সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাসবিহটি হলো এই সুবহানাল্লাহ, অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। আলহামদুলিল্লাহ বলার ফজিলত। হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, সে আল্লাহর পথে জিহাদে 100 ঘোড়া দানকারী অথবা 100 জিহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাবে। তাসবিহটি হলো এই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ বলার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্ন বর্ণিত তাসবিহটি 100 বার করে পড়বে, সে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কুরাইশ বংশের 100 দাস আজাদকারীর ন্যায় সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাসবিহটি হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার বলার ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি 100 বার করে পড়বে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু আমল আল্লাহর দরবারে পেশ করতে পারবে না। সুবহানাল্লাহ, এত বড় একটি আমল। তাসবিহটি হলো এই আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান। প্রিয় দর্শক, বর্ণিত তাসবিহ সমূহ রমজান মাসের এক তাসবিহ অন্য মাসের 1000 তাসবিহ থেকে আরও অধিক ফজিলতপূর্ণ। অর্থাৎ এই তাসবিহ সমূহ রমজান মাসে পাঠ করলে বর্তমান বর্ণিত হাদিসে যে সওয়াবের কথা বলা হয়েছে তার থেকেও 1000 অধিক পরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এই তিনটি গুরুত্বপূর্ণ আমল আমাদের সকলকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।